নাকি? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি হয়েছে? কি তুমি কথা বলতেছো? কথা বলবে তাই? কই দেখি, এই হনুমান চলে এসেছে পিছনের মধ্যে, আর কথা বলবে না। আমা কি হয়েছে? কি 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 কি? দাদা, দাদা পিছনে এসেছে তাই? তাই তাই দাদা পিছনে এসেছে। তুমি যাবা দাদার কাছে? যাবে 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 দাদার কাছে? ওলো বাবালে, তাই তা পায়ে কালকে ফুটোই দিয়েছিল? তাই? হ্যাঁ, ফুটোই দিয়েছিল। কটা ফুটোই দিয়েছে? কে ফুটোই দিয়েছে? কে কে ফুটোই দিয়েছে? হ্যাঁ বলো বলো, কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে? কইলে মাটা কই রে? ও হ্যাঁ হ্যাঁ, কি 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 হয়েছে?
বড় মা দেখতে এসছি।
বম্মা এসেছে, বম্মার সঙ্গে একটু কথা বলবা? বম্মার সাথে কথা বলবা? তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বম্মা, বম্মার সাথে বম্মার সাথে একটু কথা বলবা?
কুটনি বুড়ি মারবো।
হ্যাঁ, কথা বলবা, কথা বলবা বম্মার সাথে?
নে হয়েছে।
হ্যাঁ।